রোজা আপনারাও রাখছেন, আমিও রাখছি, নাকি তা? وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। সবাই আদমকে সেজদা করলো, সব ফেরেশতা, কিন্তু একজন করে নাই, ইবলিস। আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি নির্দেশ দিলাম, তারপরে কে তোরে বাধা দিল আদমকে সেজদা করলে না? এবার ইবলিস যুক্তি দিয়ে কয়, আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আল্লাহ আদমকে মাটি দিয়ে বানাইছো, আমাকে আগুন দিয়ে বানাইছো, আগুন উপরে যায়, মাটি নিচে যায়। যুক্তি যুক্তি ঠিক আছে, আপনি যুক্তিকে ফেলে দিতে পারবেন না। আগুন উপরে যা, মাটি নিচে যা, তবে কথা হলো আমার আল্লাহর হুকুমের সামনে কারো কোনো যুক্তি চলতে পারে না। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। ও পয়গম্বরগণ, হালাল খাও, নেক আমল করো। কি খাও কি করো?
হালাল খাও, নেক আমল করো।
মাশাআল্লাহ, ইমাম সাহেব জোরে কর, মুক্তাদিরা আসতে কর না। আমি আবার বলছি, হে পয়গম্বরগণ, হে রাসূলগণ, হালাল খাও, নেক আমল করো। আপনারাও আওয়াজ করে বলেন, কি খাও কি আমল করো?
হালাল খাও।
তাহলে দেখেন লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশ ইমানদারদেরকে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহর যত বিধান আছে, শরীয়তের যত বিধানাবলী আছে, সবগুলোই প্রথমত দুই প্রকার। এক প্রকার হলো কর, আর এক প্রকার হলো ছাড়ো। কর এগুলো করলে ইবাদত, ছাড়ো যেগুলো সেগুলো ছেড়ে দিলে ইবাদত। তাহলে আমরা মোটামুটি কথা পাইলাম, কিছু কাজ করার মাধ্যমে ইবাদত হয়, কিছু কাজ ছাড়ার মাধ্যমে ইবাদত হয়। দুর্ভাগ্যজনকভাবে সত্য, আল্লাহ আমাকে আপনাকে যেগুলো করবার কথা বলেছেন সেইগুলো আমরা এখন ছেড়ে দিয়েছি, যেইগুলো শক্তভাবে আল্লাহ ছাড়বার কথা বলেছেন সেইগুলো আমরা এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকাইয়া দিয়েছি। খেয়াল করবেন, আবার কিছু কিছু বিষয় আছে, এক এক কাজের এক একটা নিয়ম আছে, সিস্টেম আছে। তো আল্লাহর ইবাদতের জন্যেও তো কিছু নিয়মাবলী আছে। এর মধ্যে অন্যতম একটা নিয়ম আজকে আপনাদের খেদমতে বলবো। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আগের কথাটা কি স্মরণ আছে যে আল্লাহর বিধিবিধান দুই প্রকার, কিছু বিধান হলো করো আর কিছু হলো ছাড়ো।
সাড়ে
করণীয়গুলো চার প্রকার, বর্জনীয়গুলো চার প্রকার, তাহলে মোট দাঁড়াইলো কয় প্রকার?
আট প্রকার।
আট প্রকার। সবগুলো যদি বলি তাহলে আমার মনে হয় স্মরণ রাখাটা অনেকটাই কঠিন হয়ে যাবে। তারপরও আমি বলে দিচ্ছি একবার, করণীয়গুলো চার প্রকার। প্রথম নাম্বার ফরজ, ফরজ, দুই নাম্বার ওয়াজিব, তিন নাম্বার সুন্নতে মুআক্কাদা, চার নাম্বার গুলো হলো নফল মুস্তাহাব। এইগুলো হলো করণীয়। বর্জনীয়গুলো আবার চার প্রকার। এক নাম্বার হারাম, দুই নাম্বার মাকরুহে তাহরিমি, তিন নাম্বার মাকরুহে তানজিহি, চার নাম্বার মুবাহ। কয়টা হইল? সবার আগে বর্জনীয়গুলোর মধ্যে সবার আগে কোনটা বলছি খেয়াল আছে কি আপনাদের? হ্যাঁ, মাশাআল্লাহ। করণীয়গুলোর প্রথমটা কি? ফরজ। তাহলে এবার একটু খেয়াল করেন, আশা করি কথাগুলো খেয়াল করলে বুঝে আসবে। নামাজ পড়া, একটু উত্তর দিয়েন, গুনাহ হবে না, স্মরণ থাকবে। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, পর্দা করা, এই ফরজ বিধানগুলো, করণীয়গুলো, নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, পর্দা করা ফরজ, এই ফরজগুলো করা তো ফরজ বাধ্যতামূলক। কেউ যদি না করে তাহলে ফাঁসে গুনাহগার হবে। কেউ যদি বলে নামাজ পড়া ফরজ না, পর্দা করা ফরজ না, বলা মাত্রই সে আর মুসলমানের তালিকায় তার নাম থাকবে না, তার নাম কাফেরের তালিকায় উঠে যাবে। নামাজ না পড়লে গুনাহ হবে, কিন্তু নামাজ অস্বীকার করলে কাফের হবে। কথা বুঝতে পারছেন? তাহলে এখানে খেয়াল করেন, এখানে খেয়াল করেন, নামাজ পড়া ফরজ, নামাজ ছেড়ে দেওয়া হারাম। আল্লাহ, আমি জানি আজকে কি ওয়াজ করতেছি আর আপনারা কি শুনতেছেন জানি না। আমি তো বলছি প্রথমে আমি একটু এলোমেলো, আপনাদের সহযোগিতায় আমি একটু নিজেকে গুছিয়ে নিতে চাই। মহতারাম হাজরিন, নামাজ পড়া ফরজ, ছেড়ে দেওয়া আল্লাহ, ছেড়ে দেওয়া হারাম, ছেড়ে দেওয়া হারাম, নামাজ পড়া ফরজ। আবার লক্ষ্য করেন, সুদ খাওয়া হারাম, খাওয়া
হারাম।
না খাওয়া ফরজ।
এবার বুঝছেন, নামাজ পড়া যেমন ফরজ, সুদ না খাওয়াও তেমন ফরজ। সুদ যদি কেউ খায়, নামাজ না পড়লে লোকটা ফাসেক, নামাজ অস্বীকার করলে কাফের। সুদ যদি কেউ খায় তাহলে গুনাহগার, কিন্তু সুদ হালাল হওয়ার ব্যাপারে সামান্যতম কোনো ধারণাও যদি পোষণ করে তাহলে ওই লোকটাও কাফের। জানি না আমার এই কথাগুলো আপনারা বুঝছেন কিনা। তাহলে দুটোটাকে যদি পাশাপাশি রাখেন, নামাজ পড়া যেমন ফরজ, সুদ না খাওয়া তেমন ফরজ। এবারে আসেন, এইটা হলো হারাম, হারাম, হারাম। এবাদত করণীয়গুলো করবার জন্য শর্ত হলো বর্জনীয়গুলো ছাড়ো। তো নামাজ পড়বার জন্য শর্ত হলো তুমি হারাম ছাইরা তারপরে নামাজ পড়ো। এটার আবার উল্টা বুঝছেন না, বলে আমি যখন হারাম ছাড়তে পারি না তো আর নামাজই পড়তাম না, এই কথা বোঝানো হয়েছে না। বোঝানো হয়েছে তুমি যখন মসজিদে যাইবা তাহলে তুমি হারাম খাইবা কেন? আর আমাদের দেশের নাদানেরা উল্টা বুঝে, আমি যখন হারাম ছাড়তে পারি না তো আর মসজিদে যেতাম না। তোমার এই কথা বলছে না, তোমারে বলছে মসজিদ ছাড়া যাবে না, হারাম ছাড়ো। এখন এই জালেমেরা করে কি, মসজিদ ছেড়ে দেয় কিন্তু হারাম ছাড়ে না। আমাদের দেশে একটা কথা আছে, খুব উল্টা সমঝিলে রে রাম। আপনারা বুঝেন এই কথাটা, জানেন এটার ভিতরের কথা। এক লোক হাঁটতে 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 ক্লান্ত, হিন্দু ভদ্রলোক, এত ক্লান্ত, এখন বেটা রাস্তার কিনারা বসে বসে ক, একটা ঘোড়া দিতে যদি রে রাম, একটা ঘোড়া দিতে যদি রে রাম, একটা ঘোড়া দিতে যদি রে রাম। তার মানে হইল রাম যদি একটা ঘোড়া দিত তাহলে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে বাকি রাস্তাটা যাইত। এমন সময় এক লোক ঘোড়া নিয়ে ঘোড়ার বাচ্চা সুদ্ধা লইয়া যাইতে আছে, এখন বাচ্চাটা বেশি হাঁটতে পারে না। এখন ওই ঠাকুর মশাই এবার তারে কয়, নে এটা কান্দে ল, একটা ঘোড়া দিতে যদি রে রাম, তো রামের কাছে ঘোড়া চাইতেছ, তো নে বাচ্চা এটা কাঁদে লো। এখন এই বাচ্চা কাঁদে লইয়া এবার হাঁটে আর উল্টা সমঝিলে রে রাম, চাইছিলাম আমারে ঘোড়া দিতে, আমি ঘোড়ার পিঠে সওয়ার হইতাম, এখন ঘোড়াই আমার পিঠে সওয়ার করাইয়া দিলে রে রাম, তো উল্টা সমঝিলে রে রাম। মুসলমান মসজিদ ছাড়া যাবে না, সব ছাড়তে হবে। আরেকটু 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 আসতে কয়েন, আরেকটু আসতে কয়েন। নামাজ ছেড়ে দেওয়া যাবে না, হারাম বন্ধ করে দিতে হবে। কয় কি, আমি যখন হারাম ছাড়তে পারি না মসজিদে যেতাম না। মিয়া সাহেব কইছে, আবার মিয়া সাহেবের কান্দে ঝুলাইয়া দেয়। কথা বুঝেন নাই? জি আল্লাহ, আমরা কথাগুলো বোঝার চেষ্টা করি। তাহলে দেখেন পয়গাম্বরদেরকে, আমাদেরকে না, আমাদেরকে না, আল্লাহ পয়গাম্বরদেরকে নির্দেশ দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা।
ও পয়গম্বরগণ, হালাল খাও, নেক আমল করো। কি খাও, কি করো?
হালাল খাও, নেক আমল করো।
মাশাআল্লাহ, ইমাম সাহেব জোরে কর, মুক্তাদিরা আসতে কর না। আমি আবার বলছি, হে পয়গম্বরগণ, হে রাসূলগণ, হালাল খাও, নেক আমল করো। আপনারাও আওয়াজ করে বলেন, কি খাও, কি আমল করো?
হালাল খাও।
তাহলে দেখেন লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশ ইমানদারদেরকে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, হালাল খাও, হালাল খাও, হালাল খাও। একটু আওয়াজ করে সবাই মিলে আমরা বলবো, কি খাও? কি খায়ও না?
হারাম খাইও না, হারাম খাইও না,
কি খায়ও না? হারাম, হারাম খাইও না নাকি? হারাম খাইও না, কি খাও?
হালাল খাও,
হালাল খাও। এবারে আসেন আয়াতের ভিতরে দুইশো পঁচাত্তর নম্বর সূরাতুল বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা বেচা কেনাকে হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম করেছেন। আওয়াজ করে এবার বলতে হবে, সুদ হালাল না হারাম? কে করেছেন হারাম? কে করেছেন হারাম? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। অতএব এখানে কোনো যুক্তি চলবে না। আল্লাহর কথার উপরে কোনো যুক্তি চলে না। আল্লাহর কথার উপরে যে যুক্তি দেখায়, এ শয়তানের খেলতো ভাই। আমি ভুল বলে থাকলে ঠিক করে নেব, ওলামা একরাম এখানে আছেন। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ আপনাদের ইমাম সাহেব তো জাদরেল ইমাম সাহেব, সারুইয়া বেটা না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তান শয়তান আদমকে সেজদা করেনি, জানা আছে তো সবাই? সবাই জানি আমরা। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। সবাই আদমকে সেজদা করলো, সব ফেরেশতা, কিন্তু একজন করে নাই, ইবলিস। আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক, আমি নির্দেশ দিলাম, তারপরে কে তোরে বাধা দিল আদমকে সেজদা করলে না? এবার ইবলিস যুক্তি দিয়ে কয়, আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আদমকে মাটি দিয়ে বানাইছো, আমাকে আগুন দিয়ে বানাইছো। আগুন উপরে যায়, মাটি নিচে যায়। যুক্তি যুক্তি ঠিক আছে, আপনি যুক্তিকে ফেলে দিতে পারবেন না। আগুন উপরে যা, মাটি নিচে যা, তবে কথা হলো আমার আল্লাহর হুকুমের সামনে কারো কোনো যুক্তি চলতে পারে না।
এই জন্য আল্লাহ কফা খরচ বাইরে, তোর যুক্তি আমি নির্দেশ দিই, তুই আমার সামনে যুক্তি দেখাস, আমার হুকুমের সামনে কোনো যুক্তি চলে না। অতএব সুদকে ঘুরাইয়া ফিরাইয়া এমনে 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 হালাল করার কোন চেষ্টা যদি আপনার হয়, তাহলে মনে রাখতে হবে আপনার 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 নাম মুসলমানের তালিকায় থাকবে না। মাহতারাম হাজরিন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত আকদাস হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই জন্যে উম্মতকে একটি দরদ মাখা নসিহত করেছেন। অত্যন্ত চমৎকার, খুব হৃদয় নিংড়ানো দরদ নিয়ে দরদ নিয়ে তিনি একটি কথা, গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। ও মুসলমান ভাইয়েরা, গুনাহ করিও না, তারপরেও যদি কোনো গুনাহ হয়ে যায় গুনাহকে গুনাহ মনে করো। আমার কথা বুঝতে অসুবিধা হইতেছে? গুনাহ করিও না, গুনাহ করার কোনো পারমিশন নাই, গুনাহ করিও না, কিন্তু তারপরেও যদি গুনাহ হয়ে যায় তাহলে গুনাহকে গুনাহ মনে করো, তাহলে অন্তত ইমানটা ঠিক থাকবে। আর যদি গুনাহকে গুনাহ মনে না করো তাহলে তোমার ইমানটাও ধ্বংস হয়ে যাবে। যেহেতু মানুষ আমরা গুনাহ হয়ে যাইতে পারে, যেহেতু মানুষ আমরা গুনাহ হয়ে যাইতে পারে, তাহলে গুনার পক্ষে কোনো উকালতি বা সাফাই গাইব না, গুনাহকে গুনাহ মনে করেই করব, গুনাহকে গুনাই মনে করব, তাহলে অন্তত ঈমান রক্ষা হবে, অন্তত ঈমান রক্ষা হবে। আর গুনার পক্ষে যদি কিছু বলতে যায় তাহলে ঈমানও ঠিক থাকবে। তো বলতে চাইছিলাম আল্লাহর নির্দেশ, সুদ হারাম কে বলেছেন?
আল্লাহ
সুদ হারাম কে বলেছেন?
আল্লাহ।
এবার চৌধুরী সাহেব খাইলেও হারাম, ভুইয়া সাহেব খাইলেও হারাম, মাওলানা সাহেব খাইলেও হারাম, মুফতি সাহেব খাইলেও হারাম, মুফাসসিরে কোরআনে খাইলেও হারাম, মসজিদের ইমাম সাহেব খাইলেও।
হারাম।
হ্যাঁ, আমরা অনেক সময় অনেকের কথা বলতে চাই না, কি কথা বুঝেন নাই? আমাদের দিকে একটা কথা আছে, বাসুরের নাম বলে মহিলারা উচ্চারণ করে না, জানে উচ্চারণ করে না। তো আমার এলাকায় কে কে সুদ খায় জানলেও অনেকে, আল্লাহ আপনারা মনে আমার উপর আজকে খুব রাগ করবেন আর কি, কারণ বিষয় তিতা, আমি এটারে মিঠা বানাবো কেমনে? হ্যাঁ, বিষয় তিতা, এটারে মিঠা বানানোর কোনো সুযোগ। তাই আসুন, আল্লাহ পয়গম্বরদেরকে নির্দেশ দিয়ে বলেন, হালাল খাও নেক আমল করো, হালাল খাও নেক আমল করো। আজকে আমরা হারামও খাই, মসজিদেও যাই, এই জন্য হয় কি, হয়তো ইবাদতের মজা আমরা পাই না। আমার দিক, এই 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 এনে কি এনে দয়া করে এই জায়গাটা ছেড়ে দেন।
রোজা আপনারাও রাখছেন, আমিও রাখছি, নাকি তা? হ্যাঁ, আপনারা বাড়ির খান্দার থেকে বসেন শুনবার লাগে, আর আমি দেড়শো কিলোমিটার দূর থেকে আইসি ওয়াজ করবার লাগে। কষ্ট আমার একটু কম আপনার থেকে, যেহেতু এটার প্রতি একটু সুনজর দিয়ে দয়া করে। হ্যাঁ, আমি খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে মঞ্চে বসেছি। সুযোগ থাকলে আমি আজকে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আসলে মাওলানা আব্দুল সালাম সাহেবের জন্য দোয়া করে চলে যেতাম, কিন্তু সেই সুযোগ নাই বিদায় আমি এই ভাঙ্গা মন নিয়েই আপনাদের খেদমতে কিছু কথা বলার চেষ্টা করতেছি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমাদেরকে যেন আমলের তৌফিক দান করেন। ভাই, ওয়াজ লম্বা হইতে হবে, বেশি হইতে হবে, খুব সোরালো হইতে হবে, খুব জোরালো হইতে হবে এমন না। আসেন, আগের বুজুর্গরা তো নর্মাল কথাবার্তা বলতেন, এরপরও মানুষের হেদায়েতের ব্যবস্থা হইত। তো কথাগুলো খেয়াল করে আমরা একটু শুনি, দয়া করে একটু দয়া করে শুনি, তাহলে আমাদের উপকার হবে। একটা মাত্র কাজ, একটা একটা আপনি একটু খেয়াল করে দেখেন, আমরা যদি হারাম ছেড়ে দিতে পারি, হারাম, একটা মাত্র কথা, হারাম খাইব না, হালাল খাবো, হালাল খাইবো, হারাম খাইবো না, তাহলে রাস্তায় আইফোন মোবাইল পড়ে থাকবে, কেউ ধরবে না। আর যদি আমার হালাল খাওয়ার চিন্তা না থাকে, যা পাইলাম তাই খাবো, তাহলে ঘরের ভিতরে বালিশের নিচেও মোবাইল নিরাপদ থাকবে না। এটার একশো অনেক দূর পর্যন্ত। কিছুক্ষণের জন্য একটু চিন্তা করেন। আমরা সহজ ভাষায় বুঝি, সুদ হলো এক লাখ টাকা দিলাম, ছয় মাস পরে এক লাখ তিরিশ হাজার টাকা নিলাম। আবার আমাদের দেশে কেউ কেউ কিছু বুদ্ধিমান আছে, চালাক, এরা কয় সুদ তো হারাম, এই জন্যে আমরা এক হাজার টাকার ইয়া হিসাবে এক মন দান দিলাম, এক লাখ টাকা ঠিক আছে, সাথে একশো মন, বুঝছেন না আপনারা?
জি জি।
যে কোন আমরা সুদ খাই না তো দান, কথা বুঝেন না কি চালাক দেখেন। হ্যাঁ, মনে হয় যেন আল্লাহ তার চেয়ে একটু ব্যাক কল, এইগুলি বুঝেন টুঝেন না। পদ্ধতি যত নামই বলেন। আর বর্তমান সময়ে যেটা চলে এটা হলো ইন্টারেস্ট, আর মহিলাদের জন্য হলো কিস্তি।
হুম,
হ্যাঁ, জি জি জি, আমি বলবো এটা মনে করার খুব বেশি কারণ নাই যে আমি তো আর অন্য কোনো দেশ থেকে আসিনি, বাংলাদেশের ভিতরে কেমনে কেমনে চলে, কোন কোন নামে চলে, কোন কোন পদ্ধতিতে চলে, হ্যাঁ মোটামুটি কিছুকে আর মনে করেন জানা নাই।
দশটা বারোটা। ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেডিসদের জন্য আলাদা শব্দটা আবিষ্কার করছে, কিস্তি। হ্যাঁ জি জি, যার কারণে গিয়ে ভাই সাহেব কিস্তি উঠাইতাম।
জি জি, মহিলা দিয়া।
জি, মুহতারাম হাজিরিন, দারিদ্র বিমোচন এখানে আসল উদ্দেশ্য না। জানি না কি জানি, আমি আমি জানি না, আপনারা জানেন কিনা, বুঝি কিনা তাও আমি জানি না, তবে আমি একটা কথা বলতে চাই। মহিলাদেরকে ঘর থেকে বের করে সুদের কারবারে জড়াইয়া দেওয়ার মধ্যে ইহুদি খ্রিস্টানদের এক ঢিলে দুই পাখি শিকার করা। এক নম্বর মহিলাকে বেপর্দা বানানো, দুই নম্বর হলো হারামের সাথে সংযুক্ত করে নেক সন্তান উৎপাদনের পথ বন্ধ করে দেওয়া। কিন্তু আমরা কেউ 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 এটাকে এটাকে বলি যে কিস্তি না আনলে চলমু কেমনে। আমি আপনাদেরকে অন্য কোনো কথা বলবো না, আপনারা নিজেরা নিজেরা একটু চোখ ঘুরাইয়া দেখেন তো এই পর্যন্ত কিস্তি উঠাইয়া কয়জন মহিলা স্বাবলম্বী হয়েছে। আপনারা আপনাদের এলাকায় একটু দেখেন। আমি তো সারা দেশে আলহামদুলিল্লাহ কম বেশি ঘুরি, খালি এই এই এই, কিন্তু খুঁজলে গিয়ে দেখা যায় কিচ্ছু নাই। বরঞ্চ একবার যেটারে কিস্তির মধ্যে ঢুকা, এই কিস্তি থেকে সহজে নামানো যায় না, কারণ হে আরো অভাবী হয়ে থাকে। আগে নিচে পঞ্চাশ হাজার দেয়া সারে তো প্রতি সপ্তাহ সপ্তাহে নসিহত করে যা, এটা দিয়া লাও আগামীবারে এক লাখ দিব।
জি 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 আল্লাহ হারাইলে আর হতে পারে না।
হ্যাঁ, আগামীবারে এটা দেও ঠিক মতো দিলে সামনের বারে এক লাখ, মাশাআল্লাহ বরকত হইছে। আগে পঞ্চাশ হাজার লোন নিছিল, এখন কত নিছে? এক লাখ। এক লাখ ঠিক মতো দাও, তাহলে সামনে দুই লাখের ব্যবস্থা হবে। মাশাআল্লাহ, চমৎকার উপহার। আমার ভাইয়েরা মনে রাখতে হবে, দারিদ্র বানানো, দারিদ্রতা দূর করা এটা দুনিয়ার কোনো মানুষের হাতে না, এটা আমার আল্লাহর হাতে। কার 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 কার? ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা করি রিজিক বাড়ায়া দেই, আবার যাকে ইচ্ছা করি কমায়া দেই। তাহলে বাড়ানো আর কমানো কার হাতে? এ মুসলমান, আমরা সেখানে যাই না, সেখানে চাইও না। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ডাকেন রাতের শেষ ভাগে, প্রত্যেক রাতের শেষ ভাগে আমাকে আপনাকে আমার আল্লাহ ডাকেন, আয় রে বান্দা আমার কাছে আয়, গুনাহ করে চোখ মাফ চা, মাফ করে দেব, অসুস্থ আছো চাই আমি আল্লাহ তোকে সুস্থ বানায় দেব। এরে বান্দা, অভাব অনটনে আছো, তোর রিজিকের সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেব। আল্লাহ ডাকেন আমার কাছে, আমি সমাধান করে দেব। সেখানে যাই না, আর স্যারের দরজা ছাড়ি না। যাইতাম কার দরজায় আর যাই কার দরজায়? আল্লাহ, গত বছরই আলোচনা এই এই বিষয়েই ছিল। আমার মাওলানা আব্দুল সালাম সাহেব বলছিলেন গত বছর আপনার কথা শেষ হয় নাই, এবার অসমাপ্ত কথাটি সমাপ্ত করেন। কিন্তু কষ্টের বিষয় হলো উনি এখানে নাই।
কোনটা বলবো আর আসলে কোনটা বাদ দেব বুঝি না। আমার এলেম, আমল, যোগ্যতা সব দিক থেকে আমার অভাব, যার কারণে আমি অনেক সময় কথা বলতে একটু হিমশিম খাই। চাইবার জন্য আল্লাহ ডাকে, কয় আমার কাছে আয়, দেই তো আমি। ওয়াফিস সামাই রিজকুকুম, রিজিকের সিদ্ধান্ত হয় আসমানে, রিজিকের সিদ্ধান্ত হয় আসমানে, বাস্তবায়ন হয় জমিনে। এখন আসমানওয়ালার কাছে চাই না, তুমি স্যারের কাছে কি বইতে হবে না, হয় নাই, হবেও না, হইতে পারেও না। কারণ এই দুনিয়াটা, এই দুনিয়াটা আমারও না, আপনারও না, আপনার আব্বারও না, আপনার দাদারও না। এই দুনিয়ার মালিক আমার আল্লাহ। ধান পাকছে, আগামীকাল থেকে, আগামী সপ্তাহ থেকে, আগামী পাঁচ দিন পরে, আগামী দশ দিন পরে কৃষক কাশি নিয়ে মাঠে নামবে, শত শত মন ধান ঘরে তুলবে। আকস্মিক এই দুই তিন দিনের ভিতরে পাহাড়ি ঢলে সব নাকি ফিরাইতে পারছি আমরা? ফিরাইতে পারছি আমরা? পারি নাই, পারি নাই। তাহলে বুঝতে হবে, তাহলে বুঝতে হবে খেতে ফসল ফলানো না, আপনার ঘরের গোলায় আসলেও আপনার যদি কিসমতে না থাকে এই গোলার ধান আপনার নসিবে জুটবে না। শুধু এটা না, শুধু এটা না, এটা অনেক দূরের কথা, অনেক দূরের কথা, অনেক দূরের কথা। প্লেট ভর্তি ভাত নিয়ে বসেছে, হাত ধুইছে, এখন শুধু লোকমা ধরবে, এর মধ্যেও অনেক মানুষকে উঠে যাইতে হয়। এটা আপনার আমার জীবনেও মনে হয় দুই একবার ঘটে থাকতে পারে।
জি জি ইফতারের পানি লইয়া খাওয়া সম্ভব হইছে না।
ভাইরা, তাই আসো, সবকিছুর মালিক কিন্তু আল্লাহ। সবকিছুর মালিক যেহেতু আল্লাহ, আমার আল্লাহকে সন্তুষ্ট করা যায় না, অসন্তুষ্ট করা যায় না। আমার আল্লাহ যেভাবে সন্তুষ্ট থাকবে আমাকে সেভাবেই চলতে হবে, সেই পথেই হাঁটতে হবে, সেই পথেই আমাকে কদম বাড়াইতে হবে। এ মুসলমান, থাকতে পারবো না যেহেতু এই দুনিয়া, মালিকের সামনে গিয়ে দাঁড়ায়া কড়ায় গন্ডায় হিসাব দেওয়া লাগবে। সম্পদের হিসাব দুইটা প্রশ্নের মাধ্যমে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাঁচটা প্রশ্ন হবে, এর মধ্যে সম্পদের প্রশ্ন দুইটা। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, আমদানি কোন পথে জবাব দাও, রফতানি কোন পথে জবাব দাও। সুদখোরেরা একটু সতর্ক হওয়া দরকার। খেয়াল করেন, আমার নবী মেরাজে গিয়েছিলেন। একটু আওয়াজ হইলে যদি এই দিকে চান, আমি কোন দিকে চামু? আর যারা এদিক এদিকে দিকে আসেন, অন্তত দয়া করে আমার টাইমটা একটু নীরব থাকেন। আমি এদিক থেকে খুব সেন্সিটিভ। আমি বয়ানের ভিতরে আধা কাপ চাও খাই না, আল্লাহর ফজল করমে বারো চোদ্দ বছরের ভিতরে খাইছিও না। এতটা আমি খেয়াল করি যাতে করে শ্রোতাদের মনোযোগটা আমার দিক থেকে অন্যদিকে না যায়।
আসুন, বলছিলাম যেহেতু আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে, নাকি ওইখান থেকে বাঁচা যাবে? একটু আওয়াজ করে বললেন, ঘুষ টুস দিয়ে ওই আদালত না গিয়ে, ওই আদালতে না গিয়ে পারা যাবে? কারণ সুদের সাথে তো ঘুষও চলে, আপনাদের এদিকে নাও চলতে পারে। হ্যাঁ চলে চলে। বাহ, যারা টাকা দিয়ে টাকা নেয় এরা যদি মাগ না হয় সুযোগ ছাড়বে। হ্যাঁ, যেই লোক সুদ খাইতে পারে সে তো ঘুষ খাইবে আরো খুশি মনে। আল্লাহর আদালত থেকে বাঁচা যাবে না। প্রশ্ন দুইটা, কোন পথে আমদানি করেছিলাম, মিন আইনা ইকতাসাবা, জবাব দাও, কোন পথে আমদানি করেছিলাম, উপার্জন করেছিলাম, জবাব দাও। ফিমা আনফাকা, সম্পদ কোন পথে খরচ করেছিলা, জবাব দাও। ও মুসলমান, আমার আল্লাহর আদালতে জবাব না দিয়ে আমার নবী বলেন, লা ইয়াজালু কাদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন একটা কদমও কেউ সামনে আগাইতে পারবে না। ওই দিন কারো ক্ষমতা চলবে না, একমাত্র ক্ষমতা কার? আমার আল্লাহ হুঙ্কার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? ওই দিন আর কেউ জবাব দেবে না, সাহস করবে না। দুনিয়াতে অনেক কথা বলা যায়, ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করলে কেউ কেউ গিয়ে চার দোকানে বসে গুনগুন করে, খায়া খায়া যেমন তেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের লাগবে মনে কিছু আছে বোঝা যায়। ইমাম সাহেব যদি কয় লাউ খাওয়া সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, এটা খাওয়া সুন্নত, ওইটা খাওয়া সুন্নত, মিয়া সাহেব সাংঘাতিক বাপ, তো মিয়া সাহেব হয়েছে। হ্যাঁ, যেই মাত্র খালি কয় সুদ হারাম, এমনি একটা আরেকটার হয়েছে, কারণ হেতেও হেতেও এক কামলা। আল্লাহ, এই ওয়াজের পরে আমার আর কেউ দাওয়াত দিত না। হ্যাঁ না না না, কই বলে এই মেসাবরে আর পনেরো বিশ বছরের ভিতরে দাওয়াত দিও না। হ্যাঁ, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে বিষয় যখন দিচ্ছেন কোরআনে যেহেতু আছে আমাকে বলতেই হবে। আর একটু আওয়াজ করে বলেন। সুদ, আমি আবারও বলছি, আমাদের ইমানটা ঠিক রাখতে হবে। সুদ হারাম করেছেন কে? আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইয়া, ব্যবসা হালাল। সুদ সুদ। আমি বলছিলাম যে সুদ হইল এক লাখ দিলেন, এক লাখ তিরিশ হাজার নিলেন। আচ্ছা, একটু কিছুক্ষণের জন্য চিন্তা করেন, এই কাজ যদি আমরা সবাই শুরু করে দিই, কারণ সুদ করে দেখবেন সারা বছরই জুতা পাওয়া দিয়ে ঘুরে, লুঙ্গি মাটির নিচে তো যায়, কারণ ট্যাঙ্কিটা তো কথা ট্যাঙ্কি ট্যাঙ্কি বুঝেন না কি কি এটা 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 জাহান্নামী ফেটের আংশিক নমুনা।
আরে আমার কথা না, রাগ করেন না, নবী মেরাজে গিয়েছিলেন। قال رسول الله صلى الله عليه وسلم رأيت ليلة أسري بي رجالا بطونهم كالبيوت فيها الحيات ترى من خارج بطونهم فقلت من هؤلاء يا جبريل فقال هؤلاء أكلة الربا أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী বলেন, উম্মত, মেরাজের রাত্রিতে আমাকে এমন একদল মানুষের নিকট দিয়ে নেওয়ানো হয়েছে, অতিক্রম করানো হয়েছে, যেই সকল মানুষের এক একজনের এক একটা পেট এক একটা ঘরের সমান। একটু আওয়াজ করে নাউজুবিল্লাহ বলেন। সামান্য একটু পেট বড় হইলে চলা কত কষ্ট হয়। পেট যদি পেট যদি এক একটা ঘরের সমান হয় দেখতে কেমন লাগবে? কথা কথা বড় হয়ে যায়। জানি না আমার টাইমের ভিতরে কতটুকু বলতে পারবো, আল্লাহ ভালো জানেন। কোরআন শরীফে আছে ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, পাপিষ্ঠদেরকে তাদের আলামত দেখেই চেনা যাবে হাসরের দিন। তাই এই কামলা, তাই এই কামলা, তাই এই কামলা। আল্লাহ, তাহলে এবার একটু চিন্তা করে দেখেন না, দেখেন একটু খেয়াল করে, হাসরের মাঠে একদল মানুষের পেট থাকবে এক একটা ঘরের সমান। এই পেট দেখলেই হাসরের মাঠের অন্যান্য লোকেরা বলতে পারবে, ও মেসা এই যে সুদখোর, কো কেমনে? কো দেখেন না টাঙ্কি বড়। আল্লাহ, এই আমার দিকে চান, আমার দিকে দয়া করে মাথাটা লড়াইয়েন না, আমি আজকে কিছু কথা বলবো। একদল মানুষের মাথায় থাকবে বিশাল বড় বোঝা। বুঝা বুঝেন না আপনারা, না পূজা? মাথার মধ্যে যে নেয় আর কি, বস্তা যেটাই বলেন আর কি, একটা বোঝা বিশাল বড়। আরে আল্লাহ, এত বড় বোঝা কেন মাথা? এ কি কাম করছে? কাম করছে ভালো কাম। কো কি? আইল টেলছে। ওমা, আপনাদের এদিকে কেউ ঠেলে ঠেলে না, আমাদের এদিকে আছে। হ্যাঁ, খেত মানে আইল ঠেলে, কত ঠেলে, বাড়ির সীমানা। হাদিস শরীফে আছে, দুনিয়াতে যে যতদূর জায়গা দখল করবে, আধা হাত, এক হাত, দুই হাত, পাঁচ হাত, দশ হাত, যতদূর জায়গা জবর দখল করবে, জবর দখল, জোর জবরদস্তিমূলক ভাবে দখল করে রাখবে। বিশ্ব নবী বলেন, এতটুকু জায়গার ভিতরে যত মাটি আছে এই জমিনে, তারপরের জমিনে, তারপরের জমিনে, সাত তবক নিচ পর্যন্ত গেলে যত মাটি হবে সবগুলো মাটিকে একসাথে করে আল্লাহ বস্তায় ভরে মুঠিটা বেঁধে ফেরেশতারা কইব, এই জালেমের মাথা দিয়ে দাঁড় করে রাখ। কি করতাম?